বন্ধুরা, অলরেডি আমরা মথুরা স্টেশনে পৌঁছে গেছি। পিছনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মথুরা স্টেশনের বাইরে। আর এদিক থেকে আমরা ধরবো অটো, আর অটো ধরে আমরা পৌঁছে যাবো আমাদের ইস্কন টেম্পলে। আর সেখানে আমাদের
আমাদের এই বৃন্দাবন যাত্রাপথের খুব সুন্দর একটি অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। রাধে রাধে প্রিয় বন্ধুরা, mayapur এর বাড়ি থেকে আমরা এখন এসে উপস্থিত হয়েছি কলকাতা স্টেশনে। আর এখান থেকে আমরা পৌঁছে যাব শ্রীকৃষ্ণ এবং রাধারানীর লীলাভূমি বৃন্দাবন ধামে। তো দেখতেই পাচ্ছেন এই ঝাঁ চকচকে স্টেশনটির নাম কলকাতা স্টেশন। আর এই কলকাতা স্টেশন থেকেই আমরা পৌঁছে যাব সেই রাধারানীর লীলাভূমিতে। আর এখানে এসে আমি উপস্থিত হওয়ার অনেক আগে থেকেই কিন্তু অনেক ভক্তরা তারা এসে উপস্থিত হয়ে গেছে এই স্থানে। আর তারাও যাচ্ছে আমার সঙ্গে বৃন্দাবন ধামে চুরাশি ক্রোশ পরিক্রমা করতে। কথায় আছে যে রাধারানীর কৃপা না হলে কখনো বৃন্দাবনের ভূমিতে, ব্রজভূমিতে পা রাখা যায় না। হয়তো রাধারানীর অশেষ কৃপা, যে কারণেই আমি বারবার ছুটে আসি এই বৃন্দাবন ধামে। তো প্রিয় বন্ধুরা, অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে এই বৃন্দাবন পরিক্রমায় আমাদের কত টাকা কি খরচা হচ্ছে, যাত্রাপথে আমাদের টিকিটের দাম কত এবং সমস্ত কিছু বিস্তারিত তথ্য এই ভিডিওর মধ্যে থাকছে। ভিডিওটি একদম স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু ভীষণ মিস করে যাবেন। তো আমাদের চ্যানেলে যারা নতুন সদস্য আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। তো প্রিয় বন্ধুরা, one three one six seven Kolkata Agra cantonment weekly superfast এক্সপ্রেসে আমরা কিন্তু আজ যাত্রা করব। এটি কিন্তু প্রত্যেক বৃহস্পতিবার দুপুর বারোটা বেজে দশ মিনিটে কলকাতা স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্ম থেকে এটি কিন্তু রওনা দেয়। আর মথুরা জংশনে পৌঁছাবে পরের দিন দুটো পঁয়ত্রিশ মিনিটে। প্রিয় বন্ধুরা, আমাদের এই সুন্দর যাত্রাপথটি হতে চলেছে চোদ্দোশো বারো কিলোমিটারের, আর আমাদের পৌঁছাতে সময় লাগবে ছাব্বিশ ঘন্টা পঁচিশ মিনিট। আর এবার আসি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, যেটি হচ্ছে আমাদের ট্রেনের টিকিট ভাড়া কত ছিল। তো আমাদের ছিল থার্ড এসিতে, যেটির টিকিট মূল্য পড়েছে পনেরোশো টাকা। এছাড়া আপনার স্লিপারে ছশো টাকা করে নিতে পারেন, থার্ড এসি প্রিমিয়ামে ষোলোশো টাকা করে নিতে পারেন, আর টু এসিতে দু হাজার তিনশো পনেরো টাকার মধ্যে কিন্তু আপনার টিকিটটি কেটে নিতে পারেন। অনেক অপেক্ষার অবসান ঘটিয়ে one three one six seven Kolkata Agra Cantt superfast weekly express আমাদের যাত্রা শুরু করে দিয়েছে। আর কলকাতা স্টেশনকে এখন বাই বাই জানানোর টাইম এসে গেছে। আর অনেকেই তার প্রিয়জনকে বিদায় জানিয়ে তারা ফিরে যাচ্ছে নিজের গৃহে। আর আমাদের মনের মধ্যে অনেক আনন্দ নিয়ে আমরা ছুটে চলেছি রাধারানীর স্থান বৃন্দাবন ধামে। আর সেখানে গিয়ে আপনাদের দর্শন করাবো, চুরাশি ক্রোশের প্রত্যেকটা পার্ট আপনাদের দর্শন করাবো। তো প্রিয় বন্ধুরা, আমাদের এই বৃন্দাবন যাত্রার প্রত্যেকটা এপিসোড কিন্তু ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং প্রত্যেকটি এপিসোড দেখার আমন্ত্রণ রইল। আমরা যখন কলকাতা স্টেশনকে বিদায় জানিয়ে বৃন্দাবনের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি, তখন জানলা দিয়ে হঠাৎ দেখতে পেলাম দূরে দক্ষিণেশ্বর মায়ের মন্দির। আর দূর থেকেই মাকে প্রণাম নিবেদন করলাম এবং মা বৈষ্ণবীর কাছে প্রার্থনা করলাম, মা আমাদের এই বৃন্দাবন যাত্রা যেন খুব সুন্দর হয়।
তুমি আমাদের আশীর্বাদ প্রদান করো, আমাদের যেন কোনো রকম কোনো সমস্যা না হয়। দেখুন, মা বৈষ্ণবীর কাছে এর থেকে বেশি কিছু তো আর চাইতে পারি না। মা সমস্ত কিছু জানেন, আমাদের কখন কিসের কি প্রয়োজন। প্রিয় বন্ধুরা, কথায় কথায় অনেকটা যাত্রাপথ আমরা অতিক্রম করে ফেলেছি। আর আমাদের থার্ড এসি থাকার কারণে আমাদের কম্পার্টমেন্টে প্রচণ্ড ঠান্ডা হয়ে গেছিলো, আর যে কারণে আমি কম্বল গায়ে দিয়ে আমি কিন্তু শুয়ে পড়েছিলাম। আর কখন যে ঘুমিয়ে পড়েছি আর ভোর হয়ে গেছে। আর বাইরে জানলা দিয়ে তাকিয়ে দেখি এ তো একটা অন্য রাজ্যে আমরা পৌঁছে গেছি, এটা ইউপিতে। আর কথায় কথায় আমরা কিন্তু বৃন্দাবনেও পৌঁছে গেছি। প্রত্যেকেই নামার জন্য ব্যস্ততা আর মনের মধ্যে অনেক আগ্রহ, এক্সাইটমেন্ট। তো দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু বৃন্দাবনে আমরা পৌঁছে গেছি। আর স্টেশনে এটি হচ্ছে মথুরা স্টেশন। আর মথুরা স্টেশনে নেমেই আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে এই স্থানে এসে ষষ্ঠাঙ্গে দণ্ডবাত করা। আর আমি চেষ্টা করি বৃন্দাবনে যতটা পথ পায়ে হেঁটে চলা যায় ততটাই ভালো, কেননা এই ব্রজভূমিতে আমার কৃষ্ণ এখান দিয়ে অনেক লীলা করেছেন, যে কারণে এই ভূমিতে পা রেখে আমি নিজেকে ধন্য মনে করছি। দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এসে উপস্থিত হয়ে গেছি এই মথুরা স্টেশনে। আর এই স্টেশনে আমরা কিন্তু বেশি টাইম ওয়েস্ট করব না, কেননা এই স্টেশন থেকে বাইরে যাব, আর বাইরে গিয়ে আমরা অটো ধরবো, আর অটো ধরে আমাদের গেস্ট হাউসের দিকে আমরা রওনা দেব। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার সঙ্গে রয়েছে অনেক ভক্তরা, আর তারাও ধীরে ধীরে বাইরে বেরোচ্ছে, কারণ প্রত্যেকের কাছে রয়েছে অনেক অনেক লাগেজ। আর আমি আপনাদের কাছে বিনম্র অনুরোধ হাত জোড় করে করব, আপনারা যখন বিভিন্ন তীর্থস্থানে ভ্রমণে আসবেন একটু লাগেজটা একটু হালকা করার চেষ্টা করবেন, কেননা আপনারা যত ভারী লাগেজ করবেন আপনাদের তত বেশি সমস্যা। তো যেতে যেতে আপনাদের এমন কিছু কিছু টিপস আপনাদের দিতে চলেছি যেগুলো আপনাদের পরবর্তী ট্যুরগুলোকে অনেক হয়তো কাজে লাগবে। এই কথাগুলোকে আপনারা অনেকেই জানেন, তার সত্ত্বেও বারবার আমি বলছি, আপনাদের গুরুত্বপূর্ণ জিনিস আপনাদের কাছে রাখবেন, যত্নে রাখবেন, আর চেষ্টা করবেন আপনাদের লাগেজটা খুব হালকা রাখা। পিঠে একটি ব্যাগ রাখবেন আর একটা ট্রলি করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনাদের যাত্রাপথটি একটু স্বাচ্ছন্দ্য হবেন। একটা মানুষের জন্য একটা ট্রলি এবং একটা পিঠ ব্যাগই যথেষ্ট, এবং ট্রলিটা এবং পিঠ ব্যাগটা একটু হালকা রাখবেন, কেননা ট্যুরিস্ট প্লেস থেকে বা ধর্মীয় স্থান থেকে আমরা যখন বাড়িতে ফিরে আসি তখন বাড়িতে অনেকেই থাকেন, তাদের জন্য অনেক কিছু গিফট আমরা নিয়ে আসি, যে কারণে কিন্তু আমাদের ব্যাগগুলোকে একটু ফাঁকা নিয়ে আসা উচিত। তো কথায় কথায় আমরা কিন্তু মথুরা স্টেশনের বাইরে পৌঁছে গেছি। দেখতেই পাচ্ছেন আমার পিঠে একটি ব্যাগ ছিল, লাগেজ ছিল এবং সঙ্গে একটি মানে ভিআইপি ছিল। আর এটি নিয়ে আমরা কিন্তু মথুরা স্টেশনের বাইরে পৌঁছে গেছি। আর এটি হচ্ছে সেই মথুরা স্টেশনের বাইরে। আর এই মথুরা স্টেশনের বাইরে আমি যতবারই এসেছি, মানে কি বলবো, এতটা একটা আনন্দ, মানে এই আনন্দ আপনাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। আপনারা যারা বৃন্দাবনে এসেছেন একমাত্র তারাই জানেন এর আনন্দটা কত।
আর ঠিক আপনারা যখন এই মথুরা স্টেশনে নামবেন তখন দেখবেন আপনাকে জামাই আদর করতে থাকবে এখানকার অটো ড্রাইভারগুলো। তারা বলবে যে কোথায় যাবেন, কি করবেন বা কি বৃত্তান্ত, এরকম অনেক কথাই বলবেন। তো মথুরা স্টেশনকে আমরা পেছনে ফেলে আমরা কিন্তু এখন পৌঁছে যাব ঠিক রাইট সাইডে, মানে সামনাসামনি আমার নাক বরাবর আমরা আগিয়ে যাব, যেদিকে রয়েছে অনেক ট্যাক্সি এবং অনেক অটো। আপনারা চেষ্টা করবেন অটো, আর ওখানকার ভাষায় যাকে বলা হয় টেম্পু, আপনারা ওটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কি হবে, খুব কম টাকার মধ্যে হয়ে যাবেন। ধরুন আপনার সঙ্গে গ্রুপ ওয়াইজ আছেন বা আপনি একা আছেন, দেখবেন যে মথুরাতে মথুরা থেকে বৃন্দাবনের উদ্দেশ্যে অনেকেই যাত্রা করছেন, তো তাদের সঙ্গে আপনারা যদি শেয়ার করে নেন আপনার হয়তো পঞ্চাশ থেকে একশো টাকা পড়তে পারে, খুব বেশি হলে একশো টাকা, পঞ্চাশ টাকার মধ্যেই হয়ে যাবে। আর আপনি যদি রিজার্ভ করে নেন তাহলে দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে আপনি কিন্তু বৃন্দাবনে পৌঁছে যাবেন। দয়া করে আপনারা বার্গেনিং করে নেবেন, কারণ বুঝতেই পারছেন এটি হচ্ছে ট্যুরিজম প্লেস। আপনার কাছে যেটি ধর্মীয় স্থান সেটি কিন্তু তাদের কাছে বিজনেসের একটি আখড়া। দেখুন ওটা ওদের ব্যবসা, আমি ওদের ব্যবসায় লাথি মারার চেষ্টা করছি না, এটি প্রত্যেকটা স্থানেই হয়। আমাদের mayapur নবদ্বীপ আর সমস্ত জায়গায় হয়, তারাপীঠ আপনারা যেখানেই যাবেন সেখানেই হবে। তো এটি হচ্ছে বৃন্দাবন, এখানে গোটা ওয়ার্ল্ড থেকে ভক্তরা আসেন, আর যে কারণে কিন্তু এখানে বেশ রমরমিয়ে চলেছে এই অটোর ব্যবসাটি। তো আপনারা দয়া করে দরদাম করে নেবেন, না হলে কিন্তু আপনার গলাটা খচাত করে কেটে নেবে এই অটোওয়ালা। তো যাই হোক, আমরা কিন্তু আড়াইশো টাকার মধ্যে আমাদের অটোটি বুক করে নিয়েছিলাম। আর আমাদের অটো কিন্তু যাত্রা শুরু করেছে আমাদের ইস্কন টেম্পলের দিকে। আমাদের ইস্কন মন্দির এখান থেকে বেশি দূরে নয়, মাত্র দশ থেকে বারো কিলোমিটার দূরে অবস্থিত আমাদের ইস্কন মন্দির। আর ইস্কন মন্দিরের পাশেই রয়েছে ললিতা আশ্রম, আর ললিতা আশ্রমের সামনেই রয়েছে আমাদের যে গেস্ট হাউসটি, সেই গেস্ট হাউসটি। তো সেখানে গিয়ে আমরা থাকবো। আমাদের কত টাকা কি খরচা পড়লো, প্রতি বছর গিয়ে আমরা ওই একই স্থানে থাকি, যে কারণে কিন্তু আমাদের খরচাটা যথেষ্ট কম হয়। ওখানে মোটামুটিভাবে আমাদের পাঁচশো থেকে ছশো টাকার মধ্যে আমরা রুম পেয়ে যাই। আপনারা যদি এসি নিতে চান তাহলে কিন্তু আপনাদের হাজার থেকে বারোশো টাকার মধ্যে আপনারা এসি পেয়ে যাবেন। তো আমরা ধামে এসেছি, তো এসির স্বাদ না নিয়ে নর্মাল একটি রুম নিয়েছি, কেননা আমরা খুব কম বাজেটের মধ্যে ঘুরবো। দেখতেই পাচ্ছেন এই মাতাজিরা কতগুলো লাগেজ নিয়ে এসেছে, কি করে পারবে বলুন তো? এরা অল্প মানে অনেক বয়স্ক এরা ব্যক্তিত্ব, এরা কেমনভাবে পারবে? আমার তো ভীষণ খারাপ লাগে এই জিনিসগুলো। অল্প লাগেজ নিয়ে আসার চেষ্টা করবেন। আর এই বৃন্দাবন মথুরা স্টেশন থেকে বৃন্দাবনের দিকে যখন আমরা যাচ্ছি তখন রাস্তার দুদিকে অনেক অনেক মন্দির আর অনেক বাবাজিরা এই ব্রজভূমির পথে পথে তারা পরিক্রমা করছেন। আর এই পরিক্রমা মার্গ দিয়েই আমরা আগিয়ে চলেছি। এটি হচ্ছে পঞ্চক্রোশ পরিক্রমা রুট, আর এই রুট দিয়ে কিন্তু আমরা যাব, কেননা অনেক দিন আছে যে দিনগুলো কিন্তু বৃন্দাবনের অনেক পথ ব্লক থাকে, যে কারণেই টোটো অনেক ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের নিয়ে এসেছেন।
আর এখানে এসে কিন্তু প্রসাদের কোনো রকম কোনো চিন্তা নেই, আপনারা কিন্তু খুব সুন্দরভাবে ফ্রিতে বিভিন্ন জায়গায় অনেক ভান্ডারা পেয়ে যাবেন। তো খাবার নিয়ে একদম টেনশন করবেন না। প্রিয় বন্ধুরা, কথায় কথায় আমরা কিন্তু আমাদের গেস্ট হাউসের ঠিক কাছাকাছি এসে উপস্থিত হয়েছি। আর এখন আমাদের রুমে যাব, আমাদের লাগেজ রাখবো, রেখে তারপর বাকি কথা হচ্ছে পরবর্তী এপিসোডের জন্য অবশ্যই অপেক্ষা করুন। পরবর্তীতে বৃন্দাবনের এ টু জেড আপনাদের দর্শন করাবো। টানা বেশ কটা দিন আমরা কিন্তু বৃন্দাবনে থাকতে চলেছি, আর বৃন্দাবনের প্রত্যেকটা স্থান খুব সুন্দরভাবে আপনাদের সামনে এক্সপ্লোর করার চেষ্টা করব। রাধে রাধে প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পরবর্তী আপডেটের জন্য অবশ্যই অপেক্ষা করুন। আমি প্রতিদিন সন্ধ্যা ছটার সময় ভিডিও পোস্ট করার চেষ্টা করে থাকি আমাদের এই Mayapur vlog ইউটিউব চ্যানেলে। হরে কৃষ্ণা, রাধে রাধে, জয় শ্রীলা প্রভুপাদ।